Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে প্রমাণের দায়িত্ব এই বিষয়টি নিয়ে। মূলত আমার আজকের এই ক্লাসটি হলো পার্ট টু। চলুন মূল ধারার আলোচনার দিকে এগোনো যাক। প্রথমেই ধারা একশো তিন, এখানে বলা আছে কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণের দায়িত্ব। অর্থাৎ কোনো ব্যক্তি যখন আদালতকে নির্দিষ্ট কোনো বিষয় বিশ্বাস করাতে চায় তখন সংশ্লিষ্ট বিষয়টি প্রমাণের দায়িত্ব উক্ত ব্যক্তির উপর বর্তায়। একটা উদাহরণ দিয়ে বিষয়টা ক্লিয়ার করি। মনে করুন মিস্টার এক্স আদালতকে বিশ্বাস করাতে চায় যে মিস্টার ওয়াই চুরি করেছে কোনো বস্তু এবং এই চুরির বিষয়টি মিস্টার জেডের নিকট স্বীকার করেছেন। এখন এই যে মিস্টার ওয়াই জেডের নিকট স্বীকার করেছেন চুরির বিষয়টি, এই ঘটনাটি প্রমাণের দায়িত্ব মিস্টার এক্স এর উপর বর্তায়। অপরদিকে মিস্টার ওয়াই সে যদি আদালতকে বিশ্বাস করাতে চায় যে সে চুরি করেনি, সেক্ষেত্রে মিস্টার ওয়াই তার নিজের উপরই বর্তায় প্রমাণের দায়িত্ব, সে যে চুরি করেনি এই বিষয়টি। এবারে চলে যাই পরবর্তী ধারা একশো চার। এখানে বলা আছে সাক্ষ্য গ্রহণযোগ্য করার জন্য ঘটনা প্রমাণ। অর্থাৎ কোনো ব্যক্তি কোনো ঘটনা সম্পর্কে কোনো সাক্ষ্য আদালতকে গ্রহণযোগ্য করতে চাইলে তখন ঘটনাটি প্রমাণ করা আবশ্যিক এবং এই প্রমাণের দায়িত্ব উক্ত ব্যক্তির উপর বর্তায়। একটা উদাহরণ দিয়ে বিষয়টা ক্লিয়ার করি। উদাহরণটি হলো, মনে করুন মিস্টার এক্স সে আদালতের কাছে মিস্টার ওয়াই এর মৃত্যুকালীন কোনো ঘোষণা প্রমাণ করতে চায়। এখন এখানে মিস্টার ওয়াই সে যে মারা গেছে এই ঘটনাটি আগে প্রমাণ করতে হবে। এই মিস্টার ওয়াই এর মৃত্যু, সে যে মারা গেছে মিস্টার ওয়াই, এই বিষয়টি প্রমাণ করা আবশ্যিক সবার আগে এবং এই প্রমাণের দায়িত্ব মিস্টার এক্স এর উপর বর্তায়। তো এই হলো আজকের ক্লাসের আলোচনা, ধারা একশো তিন এবং ধারা একশো চার। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।